আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গোপালগঞ্জবাসী, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা তো আপনার সবাই পরিচিত জায়গা। গোপালগঞ্জের মেডিকেল একটা গোপালগঞ্জের মধ্যে একটা ঐতিহ্য। কে কখন এখানে আসছেন, কবে আসছেন দ্রুত কমেন্ট করে জানাবেন। গোপালগঞ্জের কে কোথা থেকে দেখছেন সকলেই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। এটা হলো মূল ভবন। তো সামনের দিকে মসজিদ দেখা যাচ্ছে। তো এই মসজিদে কে কে নামাজ পড়েছেন? এই হলো মসজিদ, এই হলো এই পাশের ভবন, পূব পাশের। এই জায়গাটি গোপালগঞ্জের মডেল মসজিদ, এটা গোপালগঞ্জের একটা ঐতিহ্য। তো এই জায়গাতে আসলে খুবই ভালো লাগে। তো এখন আমরা এই রোড থেকে আবার সামনের দিকে যেতে থাকবো। তো এটা হলো মেডিকেলের দিকে যাওয়ার রাস্তা। গোপালগঞ্জের যে রোড আছে সেই রোড থেকে নিচে নেমে এই যে 250 বেড 250 বিশিষ্ট যে হাসপাতালটা আছে এটা হচ্ছে সেটা। তো এখানে অনেক রোগী আসে, সরকারি হসপিটাল। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনে বেশ কিছু হাসপাতাল আছে, এখান থেকে একটু হেঁটে গেলেই বেশ কয়টা হাসপাতাল আছে এই মোড় থেকে সামনেই। যেমন ইফাজ, এটাও ভালো একটা হসপিটাল, এখানেও চাইলে আসতে পারেন আপনারা। তো বাম পাশে হলো ইফাজ এবং ডাইন পাশে বেশ কিছু হোটেল, আরও বেশ কিছু হাসপাতাল আছে। তো এটা হচ্ছে গোপালগঞ্জের স্টেডিয়াম, এটা মডেল।